আমরা প্রত্যেকটা মানুষ এটাই মনে করি যে আমাদের এই সফলতার শীর্ষে পৌঁছাতে গেলে একটা সিঁড়ি তৈরি করতে হবে এবং সেই সিঁড়িটা তৈরি করতে গেলে আমাদের একাগ্রতা, আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের দরকার। তবে আমরা একটা শক্তপোক্ত সিঁড়ি পাবো, যা দ্বারা আমরা ওপরে সফলতার শীর্ষে পৌঁছাতে পারবো। বিষয়টা কি জানো তো, আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু সিঁড়ি আছে একটা করে, কিন্তু সেই সিঁড়ির পরিস্থিতিটা এক এক জনার এক এক রকম। কারোর সিঁড়ি খুব শক্তপোক্ত, প্রশস্ত, আলো ঝলমলে, সেই সিঁড়িতে নানা রকম সুযোগ সুবিধা আছে, তাই সেই সিঁড়ি দিয়ে সহজে উপরে ওঠা যায়। তোমাকে বেশি পরিশ্রম করতে হবে না, তোমাকে বেশি আত্মবিশ্বাসী হতে হবে না। এই সিঁড়ি দিয়ে উঠতে গেলে তোমার ভয়ও লাগবে না। তাই খুশিতে আনন্দে তুমি সেই যে ওপরে ওঠার স্বপ্ন দেখেছিলে, সেই স্বপ্নটা তোমার সত্যিই হয়ে গেছে এই ভেবে তুমি সেই সিঁড়ির প্রথম ধাপে পা দিয়ে খুব সহজেই উপরের ধাপে পৌঁছাতে পারবে। তারপরে খোলা ছাদ, মুক্ত আকাশ, তুমি সফল। আবার কিছু কিছু মানুষের সিঁড়িগুলো প্রচণ্ড দুর্বল হয়, এতটাই দুর্বল যে তা দিয়ে উঠতে গেলে তোমার প্রত্যেকটা মুহূর্তে প্রাণ সংশয় হবে। প্রত্যেকটা মুহূর্তে তুমি এইটা অনুভব করবে, সিঁড়িটা ভেঙে যাবো না তো, যখন তখন সেই সিঁড়িটা ভেঙে তুমি নিচে পড়ে যেতে পারো। তাই তোমার সেই সিঁড়ি দিয়ে উঠতে গেলে প্রচণ্ড মনোবল এবং সাহসের প্রয়োজন। একটা নড়বড়ে সিঁড়ি, তার উপরে এত সরু, ঘুটঘুটে অন্ধকার, কোনো আরামের ব্যবস্থা নেই, সুযোগ সুবিধা নেই। একবার ভাবো তো, সেই সিঁড়ি দিয়ে তুমি যদি ওপরে ওঠো কীভাবে উঠবে? তোমাকে হাতড়ে হাতড়ে ভয়ে ভয়ে তুমি একটু একটু করে সেই সিঁড়ি বেয়ে তার শেষ ধাপ অবধি পৌঁছাবে। তারপরে তোমার সামনে খোলা আকাশ, তোমার সামনেও প্রশস্ত ছাদ। তুমি সফল হয়েছ, তোমার স্বপ্ন পূরণ হয়েছে। আমাদের এক একজন মানুষের এই সিঁড়ি বেয়ে ওপরে ওঠার পদ্ধতি বলো, সুবিধা বলো, আরাম বলো, কষ্ট বলো, এক একজনের এক এক রকম। কিন্তু যখন আমরা এই সিঁড়িগুলো অতিক্রম করে ওপরে উঠে যাই একবার, তখন কিন্তু আমাদের এই সমস্ত কষ্ট দূর হয়ে যায়। তখন কিন্তু যে আরাম করে সিঁড়ি বেয়ে ওপরে উঠে সফল হলো আর যে কষ্ট করে সিঁড়ি দিয়ে উঠে সফল হয়েছে, দুজনাই কিন্তু সমান সমান। যে স্বেচ্ছায় নিজে আরামে সফল হয়েছে, সমস্ত সুযোগ সুবিধা পেয়ে, সেই মানুষটি কখনো তোমাকে বলতে পারবে না যে সে তোমার থেকে বড়, কারণ তুমি আর সে একই জায়গায়। পার্থক্য শুধু তোমাদের এই সিঁড়ি বেয়ে ওপরে ওঠা।
তাই তোমার জীবনের পূর্ব অভিজ্ঞতা একরকম, আর যে আরামে সিঁড়ি বেয়ে ওপরে উঠেছে তার পূর্বের অভিজ্ঞতা অন্যরকম। কিন্তু তোমাদের দুজনের সফলতা কিন্তু সমান সমান, ইকুয়াল ইকুয়াল। তোমরা কেউ ছোটও না, কেউ বড়ও না। যার বাবার যত ধন আছে, যার বাবা যার সন্তানকে যতটা সুযোগ সুবিধা দিয়েছে, আরাম দিয়েছে, সমস্ত প্রয়োজনীয় সামগ্রী তাদের হাতে তুলে দিয়েছে, তাদের সন্তানরা যদি একসময় ওপরে উঠে তারা যদি সফল হয়, আর যার বাবা তার সন্তানকে কিছুই ধরতে গেলে দিতে পারেনি, অনেক কষ্ট করে, অনেক সাধ্য সাধনা করে তার সন্তানকে ওপরে তুলেছে, সফলতার মুখ দেখিয়েছে, তারা দুজনেই সমান। তাই ছোট বড় কেউ নয়। তুমি যদি সফল হয়ে একজন বড় মানুষ হও, নামকরা মানুষ হও, তাহলে তোমার এই পূর্বের অভিজ্ঞতা টেনে নিয়ে তোমাকে ছোট করার কোনো মানে হয় না। তাই সিঁড়ি আমরা কেউ তৈরি করি না, সিঁড়ি আমাদের থাকে। সিঁড়ির মাপ এবং আরাম, সুযোগ সুবিধা এক একজনের এক এক রকম হয়। আমরা এই সিঁড়ি দিয়ে ওঠার পরে সময় সব মানুষ সমান, কিন্তু কেউ ছোট নয়, কেউ বড় নয়। তাই ওপরে উঠে তুমি বড় তুমি ছোট এই কথাটি একদম ভাববে না। হিসাব করলে দেখা যায় যে আরাম করেছে আর যে কষ্ট করেছে, এই দুজনের পরিশ্রমের অনেক পার্থক্য আছে।